উপস্থিত সুধী, বাংলাদেশ সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে দৃঢ় মনোবল, অত্যাধুনিক প্রযুক্তি এবং উন্নত প্রশিক্ষণ দ্বারা নিজেদের সক্ষমতাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তাদের কর্মদক্ষতা দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়াও জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে দক্ষতার সাথে দায়িত্ব পালন করছে আমাদের সেনাবাহিনী।
সুধীবৃন্দ, একটি প্রচলিত আছে আক্রমণই আত্মরক্ষার শ্রেষ্ঠ উপায়। এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে 105 পদাতিক ব্রিগেডের সৈন্যরা অকুতোভয় স্পৃহা নিয়ে শত্রুকে নির্মূল করতে অগ্রসর হচ্ছে।
সুধী, বাংলাদেশ সেনাবাহিনীর ইনফ্যান্ট্রি রেজিমেন্ট সমূহ উন্নত মানের অস্ত্র, অত্যাধুনিক পদাতিক সরঞ্জামাদি এবং যোগাযোগ মাধ্যম দ্বারা সুসজ্জিত। সৌম্য শক্তি ক্ষিপ্রতা মূল মন্ত্রে দীক্ষিত ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং দুর্জয় দুরন্ত নির্ভীক মূল মন্ত্রে দীক্ষিত বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সমন্বয়ে আমাদের সেনাবাহিনীর পদাতিক সুসংগঠিত।
সমূহ অগ্রগামী সৈন্যদের দিকে গতির সাথে ধেয়ে যাচ্ছে।
সুধী, বিমান বাহিনীর F-7BG-1 বিমানগুলো এখন শত্রু প্রতিরক্ষা অবস্থানে ক্লোজ এয়ার সাপোর্টের জন্য বোমা বর্ষণ শুরু করেছে। উল্লেখযোগ্যভাবে এই মিশনে F-7 বিমান দক্ষতা ও সমন্বয়ের সঙ্গে অংশ নিচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে, বাংলাদেশ বিমান বাহিনী F-7 ছাড়াও MiG-29, F-7BG-1, Yak 130 এবং অন্যান্য অত্যাধুনিক যুদ্ধ বিমান দ্বারা সুসজ্জিত। এই সকল বিমান ছাড়াও armed helicopter, Leonardo Falcao unmanned aerial vehicle এবং অত্যাধুনিক প্রযুক্তির রেডার বিমান বাহিনীকে আরও শক্তিধর করে তুলেছে। বাংলাদেশ বিমান বাহিনী আমাদের আকাশকে সকল প্রকার অশুভ শক্তি থেকে মুক্ত রাখতে সবসময় সদা প্রস্তুত।
আসসালামু আলাইকুম। আজকে সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হলাম।
বিশেষ করে যে মহড়া দেখলাম, যুদ্ধের মহড়া, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এবং সুন্দরভাবে এটা আয়োজন করা এবং সেটা বাস্তবায়ন করার জন্য যারা এটাতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই আমরা হাততালি দিলাম তাদের জন্য। এটা চমৎকার অভিজ্ঞতা নিয়ে গেলাম, কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায়, কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায়। যদিও এটা বাস্তব নয়, এটা মহড়া মাত্র। তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা সকল পরিস্থিতিতে। বলা যাবে না এটা এখন বর্ষার দিন, এখন আর পারবো না, এখন বেশি গরম, এটা পারা যাবে না, বলার উপায় নাই। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ প্রস্তুতি নিয়ে। সেটারই একটা মহড়া হলো প্রস্তুতি হিসেবে, ভবিষ্যতে বাস্তব যুদ্ধে আমাদের যা করতে হবে সেটার একটা প্রস্তুতি।
কিন্তু যুদ্ধটা কার সঙ্গে করবেন? প্রস্তুতি তো নিচ্ছেন ঠিক আছে, একটা মহড়া হয়েছে ঠিক আছে, কিন্তু যুদ্ধটা কার সঙ্গে করবেন আপনারা, বা কার সঙ্গে লড়লে জিততে পারবেন, কাকে মানে কার সঙ্গে লড়বেন? মহড়া করেছেন, কত কি সব করেছেন, দেখে সন্তুষ্ট হয়েছেন, কি সব বিমান বাহিনী দুটো একটা কিছু ফেলেছে, ছবি টবি এসছে, এইসব হয়েছে। দর্শক, আমি ওখানে সবটা প্রথমে দেখাতে পারিনি, এই যে আর কি সব হয়েছে, সব ঠিক আছে। ডক্টর ইউনূস খুব খুশি হয়েছেন দেখে শুনে, এসব ওঠানামা দেখে শুনে খুশি হয়েছেন আর কি, প্রশিক্ষণের মানে যুদ্ধ মহড়া। কিন্তু উনি বলছেন যে এটা মহড়া হলেও বাস্তব হতে পারে, তার জন্য তৈরি থাকতে হবে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকে ঝাঁপাতে হবে, ইত্যাদি ইত্যাদি।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে কার সঙ্গে লড়াই করবেন আপনারা, কার সঙ্গে? আপনাদের চারিদিকে রয়েছে ভারত, আর এদিকে মায়ানমার, যদিও ওখানে আবার একটা পরিবর্তন আসছে, আরাকান আর্মি ওদিকে সংঘবদ্ধ হয়ে একটা নতুন দেশ গঠনের চেষ্টা করছে, যেটা পরিষ্কার। তো ফলে যুদ্ধ যদি প্রতিবেশীর সঙ্গে লাগতে চান আপনারা, তো কার সঙ্গে লাগবেন? ভারত নাকি ওদিকে আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ হবে বলে, মানে হতে পারে, ওরা ঢুকতে পারে, সেই জন্য কিছু একটা প্রিপারেশন। কার সঙ্গে লড়বেন? কিসের প্রস্তুতি? নাকি গৃহযুদ্ধ সামলাতে হবে সেজন্য? বাইরের শত্রুর সঙ্গে লড়াই নাকি গৃহযুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে, নিজেরও বাঁচার কোনো চিন্তা ভাবনা, মানে কিভাবে বাঁচবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা, সেই জায়গা থেকে কথাটা বলছেন যে প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। যদি খুব সংকট দেখা দেয় তখন সামলে আমাকে বেঁচে থাকতে হবে, আমার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। অ্যাকচুয়ালি যুদ্ধটা কিসের? আর গৃহযুদ্ধ সামলানোটার বাইরে আপনারা অন্য যুদ্ধ কি করে সামলাবেন? অন্য যুদ্ধ বলতে আমি আবার বলছি, ওই যদি ওই রোহিঙ্গা ইস্যুতে আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ হয় বা আরাকান আর্মি যদি ঢোকার চেষ্টা করে বাংলাদেশে বা ওই পার্বত্য এলাকা ইত্যাদি, তখন ঠিক আছে, ওই ফোর্স হয়তো ততটা তুল্যমূল্য না, যদি আমাদের ভারতের সঙ্গে তুল্যমূল্য করতে চাই সেই জায়গাতে, ঠিক আছে। মানে ওই দিকটা যদি ভেবে থাকেন, ভেবে করতে পারেন, ভাবারও কারণ আছে, কারণ ওদিক থেকে তো ঢোকার একটা চেষ্টা আরাকান আর্মি বলে একটা খবরটা ওর মার্কেটে তো আসে। এখন যদি তারা ঢুকে পড়েনি, কিন্তু আশঙ্কার একটা জায়গা থাকতে পারে। বা রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর বিষয়ে বাংলাদেশ যে তৎপরতা দেখানোর চেষ্টা করছে সেটাকে যাতে একেবারে বানচাল করে দেওয়া যায় বা ওই ধরনের চিন্তা ভাবনা বাংলাদেশ আদৌ না করে, সেই জন্য খানিকটা সবক শেখানোরও কাজ করতে পারে আগামী দিনে আরাকান আর্মি। বা রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর চেষ্টা করলে বাংলাদেশ তাদের সঙ্গে হয়তো একটা লড়াইয়ের জায়গা তৈরি হতে পারে, বা আরো রোহিঙ্গাদেরকে পাঠিয়ে দেওয়ার একটা চলছে না এইসব ব্যাপারে। তো সেই জায়গা থেকে হয়তো নিজেদের শক্তির খানিকটা দেখানোর মানে প্রদর্শনের যে ব্যাপারটা সেটা হতে পারে, কিন্তু তার বাইরে আর কি হতে পারে? ভারতকে দেখাচ্ছেন নাকি শক্তি? ভারতকে দেখাচ্ছেন। তবে দর্শক, জানি না ওনারা কি ভাবনা থেকে করছেন। তবে আমি আর একটা কথা শুনছিলাম, ওনাদের এই যে প্রোগ্রামটা হয়েছে এটা নাকি শীতকালীন যুদ্ধ মহড়া, মানে এটা রুটিন, এরকম হয়ে থাকে, এইরকম মানে এটাও ভাববার কোনো কারণ নেই ডিরেক্টলি যে আমাদেরকে ভয় দেখানোর জন্য করছে, এটা নাকি রুটিন, এটা এরকম হয়ে থাকে, রুটিন মাফিক হয়ে থাকে, আমাদের দেশেও হয়ে থাকে, সেটা কোনো কথা না। তো যদি রুটিন মাফিক হয়ে থাকে ঠিক আছে, কিন্তু যদি কাউকে, তবে রুটিন মাফিক হলেও এই ডক্টর ইউনূসের ওই যে কথাটা কোথাও আপত্তি তৈরি করছে আমাদের কাছে, যে মানে প্রস্তুত থাকার কথা। তারপরে এবার বলবেন যে ওনার দেশের ব্যাপারে তো উনি তো বলবেন প্রস্তুত থাকার কথা, সেটা ঠিক আছে, কিন্তু যেটা আমি বলতে চাই যে যদি এই বক্তব্যের মাধ্যমে ভারতকে কিছু বার্তা দেওয়ার চেষ্টা হয় তাহলে বলবো সেটা মূর্খামি। ডক্টর ইউনূসের কোনো আইডিয়াই নেই, সেনাবাহিনী, যুদ্ধ এইসব নিয়ে কোনো আইডিয়াই নেই। আর উনি তো শান্তিতে পুরস্কার পেয়েছেন, ওনার তো এইসব আইডিয়া থাকার কথাও না। ফলে এই যে কথাটা হুট করে বলে ফেলা, প্রস্তুত থাকতে হবে যে কোনো সময় করতে, আবারও বলছি কোন ভাবনা থেকে উনি বলেছেন সেটা আমাদের এক্স্যাক্টলি জানা সম্ভব না। হতে পারে গৃহযুদ্ধ বা হতে পারে ওদিকটা আরাকান আর্মি ওই হতে পারে, কিন্তু এর বাইরে যদি ভারত সম্পর্কে ভেবে কথা বলে থাকেন তাহলে বলবো চরম মূর্খামির পরিচয় দিচ্ছেন। কারণ আমার মনে হয় না ভারতের তরফ থেকে এইগুলোকে কোনো পাত্তা দেওয়া হচ্ছে বলে। কিছু কিছু মিডিয়া হয়তো একটা সেন্সেশন ক্রিয়েট করতে পারে। আমি দেখছিলাম অবশ্য, মানে আমাদের ভারতের কিছু কিছু মিডিয়া এটাকে এমন করে বলছে যেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে বাংলাদেশ। এত ভাববার কোনো কারণ নেই। ওনাদের যিনি সেনা প্রধান ওই যে দাঁড়িয়ে রয়েছেন ওয়াকারুজ্জামান, আশা করি উনি ভালো করে বোঝেন ওনার কতটা স্ট্রেংথ। সেই জন্যে কিছুদিন আগে প্রথম আলোকে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে সুসম্পর্কের বার্তা দিয়েছেন, বলেছেন যে আমাদেরও বিষয়টা ন্যায্যতার, মানে আমাদেরও দাবিগুলো আছে, ওদেরও দাবিগুলো থাকবে, কিন্তু কারো কোনো কৌশলে আমরা আঘাত করব না। মানে উভয় দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে চলারই কার্যত একটা কথা দেওয়ার, মানে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন সেনা প্রধান। কারণ উনি ভালো করে জানেন যে এর বাইরে আমাদের কোনো জায়গা নেই। ভারতের সঙ্গে লাগা মানে মূর্খামি, একটা ফেলে দিলেই সর্বনাশ। উনি ভালো করে বোঝেন। আর ইনি শান্তিতে পুরস্কার পেয়েছেন, নোবেল পুরস্কার, সরকারে এসছেন, ভাবছেন বিরাট কিছু ব্যাপার, বাস্তবের সঙ্গে হয়তো তফাতটা আছে। তো সেই জন্য উনি এরকম যুদ্ধ যুদ্ধ কথাটা বলার চেষ্টা করছেন।
তো এই হচ্ছে ব্যাপার দর্শক। ভারতের তরফ থেকে আমার মনে হয় না খুব বেশি গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন রয়েছে। প্রথমত এটা রুটিন মানে মহড়া, এটা এত সিরিয়াসলি নেওয়া উচিত না। আর যদি সিরিয়াসলি বলার চেষ্টা হয়ে থাকে, এই দুটো বিমান উড়িয়ে বা এই ট্যাঙ্কার এসব কি সব দেখানো হচ্ছিল, চরম মূর্খামি। ভারত এগুলোকে পাত্তা দেয় না, পাত্তা দেওয়ার কথা না। ওনারা যতই এইসব করে যান, যদি একবার ফোঁস করার চেষ্টা করেন সেনাবাহিনীর তরফ থেকে, মানুষজন করছেন, কিছু অবুঝ মূর্খ লোক বলছেন, আওকাত বোঝেন না তারা বলছেন, সেগুলোকে হয়তো ভারত সরকার সে অর্থে গুরুত্ব দিতে নারাজ। কিন্তু দেশীয়ভাবে সেনা প্রধান বা সেনাদের তরফ থেকে যদি কোথাও সত্যি যুদ্ধ যুদ্ধ খেলার ইঙ্গিত দেওয়ার চেষ্টা করে, তখন ভারত সিরিয়াসলি নেবে। আর ভারত যদি একবার সিরিয়াসলি নিয়ে ফেলে, কি হবে বাংলাদেশের এবং সেটা কতক্ষণের মধ্যে সম্ভব, আশা করি ওখানকার, আমরা বলবো না, ওখানকার যারা একটু খোঁজ খবর রাখেন বা ওই সেনা প্রধান যিনি আছেন উনি ভালো করে বোঝেন। আর যদি বলেন যে না আমাদেরকে সাপোর্ট করবে অমুক তমক দেশ, সেই আশাতেই বুক বেঁধে থাকুন, সেই আশাতেই বুক বেঁধে থাকুন, তারপর বুঝবেন ঠেলাটা। ফলে যদি প্রস্তুতি যেটা হয় আর কি, সেনাদের তো আরো অনেক কাজ আছে, শুধু যুদ্ধ না, বন্যা এলেও সেটাকে সামাল দেওয়া, মাঝে মধ্যে ওনাদের ক্ষোভ বিক্ষোভকে সামাল দিতে হয়, সেসব কাজের জন্য প্রস্তুত থাকা উচিত, অ্যাক্টিভ থাকা উচিত। যে কোনো দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাটাও একটা ব্যাপার, ঠিক আছে, কিন্তু ভারতের সঙ্গে যদি টক্কর দেওয়ার জন্য যদি এই রকম করা হয়ে থাকে, তাহলে আমি আবারও বলবো চরম একটা মূর্খামি, চরম একটা মূর্খামি। এইগুলোর কখনো মানে এ থাকে না। ভারতের সঙ্গে চোখ তুলে তাকালে ভারতের যা স্ট্রেংথ রয়েছে, চোখটা উপড়ে নিতে বা ওই একটা দেশকে শেষ করতে বেশিক্ষণ সময় লাগে না। কিন্তু ভারত সরকার সেটা এখনো ওই রকম ভাবে ভাবছে না। ভারত সরকার পরিষ্কার বলে দিয়েছে, দুদিন আগেও বলে দিয়েছে যে আমরা বাংলাদেশের সঙ্গে, আমরা বাংলাদেশকে একটা সুসংগঠিত গণতান্ত্রিক এবং সকলকে নিয়ে চলার মতো একটা সরকার দেখতে চাই এবং আমরা সমর্থন করতে চাই। ভারত কিন্তু এখনো যুদ্ধ যুদ্ধ এইসব কিছু বলেনি সরকারের তরফ থেকে, বরং ওখান থেকে যে মানে অনেক বেশি এই ধরনের কথা শুনি। ভারত সরকার এখনো সেইভাবে দেখেনি। ভারত সরকার সুসম্পর্ক রেখেই চলতে চাই। বিদেশ সচিব যেমন ওখানে গিয়ে বলে এসছেন, তেমনি এদেশে বসেও ভারতের বিদেশ মন্ত্রক বারবার সেই বার্তাই দিচ্ছে। দর্শক বলবেন যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।